বিপদকালে ধৈর্য ধরা তো অনেক সময় কঠিন হয়ে যায় আল্লাহর নিয়ামত পেয়ে সুক্রিয়া আদায় করাটা কারণ একটু ঠান্ডা মাথায় খেয়াল করে দেখলে দেখবেন আমাদের জীবনে নাই কি সেটা নিয়ে আমাদের আফসোসের শেষ নাই কিন্তু না চাইতে আল্লাহ দয়া করে কি কি দিয়েছেন সেটা নিয়ে শুক্রে আদায় করতে পারি না সেজন্য না পাওয়া নিয়ে আফসোসের শেষ নাই আর পাওয়া নিয়ে সুক্রিয়া নাই যার কারণে টোটাল হিসাবটা আমাদের জীবনটা অশান্তিময় জিরো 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 তো শান্তিময় করবেন কিভাবে না পাওয়া নিয়ে আফসোস বাদ দেন আল্লাহর ভরসায় ছেড়ে দেন যা পেয়েছেন যতটুকু পেয়েছেন যেভাবে পেয়েছেন ওইটার উপর বলেন মওলা যা তুমি দান করেছো সেটা পাওয়ার যোগ্য আমি নই তুমি দয়া করে আমাকে দিয়েছ মাওলা এটাই তোমার দয়া এটাই তোমার দয়া এটাই আমার জন্য বড় পাওয়া আলহামদুলিল্লাহ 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 আপনি মন থেকে বুঝে শুনে রবের প্রেম নিয়ে আলহামদুলিল্লাহ বলতে থাকবেন আপনার অশান্ত মনের শান্তির ব্যবস্থা রব্বে করিম ব্যবস্থা করে দিবেন যারা সুদের সাথে লেগেছেন আপনারা মন থেকে তোবা করে ফেলুন কাউকে বলতে হবে না শুধু আপনি জানবেন আপনার রব জানবে আর রবকে বলবেন ইয়া রব তুমি তো কুল কুলকায়নাতের মালিক আমি আটকে গিয়েছি অল্প টাকার কারণে মৌলা না বুঝে গিয়েছি আমার ওই বুদ্ধি বুঝ নেই মৌলা জানি এই রাস্তাটা পছন্দ না তোমার কিন্তু আমার তো কোনো উপায় নেই ওইটাও বুঝতে পারি নাই তুমি সাহায্য করবা মাঝখানে ধৈর্য ধরতে হবে আমাকে আমি অধৈর্য হয়ে গিয়েছিলাম মাওলা তোমার উপর ছেড়ে দিলাম তুমি আমাকে এইবারের মতো এখান থেকে উদ্ধার করে নাও বাকি জীবন আমি সুদের সাথে থাকব না আপনি শুধু মন থেকে তোবা করে একবার বলে দেখেন আপনার রব যে আপনাকে ওইখান থেকে কিভাবে হেফাজত করবে আপনি কল্পনাও করতে পারবেন না এবার সেটার একটা বাস্তব প্রমাণ আমি আপনাদেরকে এখানে দিচ্ছি এখানে অনেক বিদেশি বাইরা আছেন অনেক প্রবাস হয়তো উনি গিয়েছেন না হয় ওনার কোন আত্মীয় জন বিদেশ গিয়েছে আছে না নাই অনেকের ক্ষেত্রে দেখেছেন কিংবা শুনেছেন বিদেশের যাওয়ার বিষা চলে এসেছে কিন্তু টিকেটের টাকা কিন্তু সেই ব্যক্তিটা বিদেশ গিয়ে টাকা কামাই চলে আসছে এবার বন্ধুর সাথে ভাইয়ের সাথে সাক্ষাৎ হওয়ার পরে উনি বললেন আরে কিরে তুই না টাকার অভাবে টিকিট করতে পারছিলি না এরকম হয়েছিল না তো বিদেশ গেছস কেমনে তো ও একটা কথা বলে ওকে এমনি কেমনে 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 হয়ে সত্যি করে বলেন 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 কেমনে কেমনে ব্যবস্থা রব বলে বান্দারে কেমনে কেমনে না একটু আমার দিকে থাকা এমনে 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 আমি রবে ব্যবস্থা করে দিয়েছি আর আরও সহজ করার চেষ্টা করছি আরও সহজ করা বাড়ি বাঁধানোর আগে আমরা একটা ইস্টিমেট করি কত লাগতে পারে কথা বলতে হবে তো ভাই কোন একটা কাজে নামার আগে আমরা একটা ইস্টিমেট করি আনুমানিক কত খরচ হতে সত্যি করে বলেন তো বাড়ি কিংবা গাড়ি কিংবা আপনার বিয়ে বাড়ি যাই হোক না কেন খরচ কি ইস্টিমেট মোতাবেক হয় নাকি তার সাথে বেশি হয় আমরা করি রকম হয়ে যায় অন দ্য স্পটে গেলে এটা চেঞ্জ হয় এমন অনেক মেয়ের বাবা এখানে আছেন ছেলের বাবারা আছেন মেয়ের বিয়ে সামনে ছেলের বিয়ে সামনে আত্মীয় স্বজনের দাওয়াত দেওয়া শেষ অনেক সাক্ষী এখানে আছে আমি বললাম বাবা চাচা ভাইয়া আপনার মেয়ের বিয়ে কি আটকায় ছিল বলে যে না ছেলের বিয়ে কি আটকায় ছিল বলে যে না টাকা তো ছিল না কেমনে কে কেমনে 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 রব বলে কেমনে কেমনে কেন আমি আসি না আরেকটু জোরে বলতে হবে এমন বাস্তবতার সাক্ষী এখানে অনেকেই আছেন গর বানতে নামার আগে সেই পরিমাণ টাকা ছিল না কিন্তু যখন কাজে নেমে গিয়েছে আল্লাহ কাজটা আটকায় রাখে নাই কোনো না কোনো ভাবে আল্লাহ তাআলা রিজিক দিয়ে ঘরটাকে ছাদে রূপান্তর করে দিয়েছেন দুই তালা বানিয়ে দিয়েছেন তিন তালা বানিয়ে দিয়েছেন আপনি একটু ভাবেন তো এমনি টাকা নাই এতগুলো টাকা আসলো কিভাবে এটাই হচ্ছে রবের রহমত এটাই হচ্ছে রবের নেজাম বান্দা যখন আটকিয়ে যায় রব তখন রহমত দিয়ে ওই বান্দাকে ওই গর্ত থেকে তোলার ব্যবস্থা করে দেন এবার আপনি একটু ভাবেন এই সারা বিশ্বকে চালাচ্ছেন উনিকে জোরে বলেন না বর্তমানে বিজ্ঞানের ফতে মাধ্যমে আমরা জানতে পারলাম এই পৃথিবীর তুলনায় প্রায় নয় লক্ষ গুণের চাইতে বেশি বড় হচ্ছে একটা সূর্য প্রত্যেক দিন সেই সূর্যকে পূর্ব আকাশে তুলে কে আবার পশ্চিম আকাশে অস্তমিত করে কে তাহলে যেই আল্লাহ এত বিশাল একটা সূর্যকে প্রতিদিন টাইম টু টাইম তুলতে পারেন ডুবাতে পারেন সে আল্লাহ কি আপনাকে আমাকে একটু পারে না রব এত বিশাল বিশ্ব ব্রহ্মকে প্রতিটা মুহূর্তে চালাইতে পারে সূর্যের তো ডুপ্লিকেট করার প্রয়োজন হয় নাই চাঁদের তো ডুপ্লিকেট পথে যাওয়ার প্রয়োজন হয় নাই এমনকি এ দেখেন না পুকুর পুকুরের মাছেরও তো খাওয়ার ব্যবস্থা রব করে দিচ্ছে কই তাদের তো ডুপ্লিকেট করতে হয়নি বাটপারি করতে হয় তাদের তো পেট আছে তাদের তো খাবার আছে কিরে কখনো তো শুনলাম না কোনোদিন খারাপ লাগলো বাস্তব একটা মাছের রবের প্রতি যে বিশ্বাসটুকু আছে সেই তুলনায় হয়তো বিশ্বাস আমাদেরটা নাই বর্ষা যেভাবে সূর্য আল্লাহর উপর রাখে সেভাবে বর্ষাটা হয়তো আমরা রাখার মতো রাখতে পারি না যদি রাখার মতো রাখতে পারতাম আরে আমাদের রপ না সেই রব আপনি একটা বীজ বোপন করে দিলেন মাটির ভিতরে একটা সামান্য বীজ কিছুদিন পরে সেখান থেকে চারা উৎপন্ন হওয়া শুরু হয়েল সারা উৎপন্ন হতে হতে এটা বড় হতে লাগলো বড় হতে হতে সেখানে একটা বড় গাছ হয়ে গেল, গাছ হতে হতে এখানে ঢাল হল পাতা হল তারপর কিছুদিন পরে ফুল আসলো ফুল থেকে এখন আম হওয়া শুরু করলো রোপণ করেছেন একটা বোঁটা একটা বীজই ওই গাছে রব এনে দিয়েছেন শত শত ফলের ব্যবস্থা আপনি না সেই রবের বান্দা দরকার কি আর করছেন কার জন্য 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 নিজের নয় পরিবারের এবার সে পরিবারে যদি আপনার চোখ উল্টাই ফেলে এর চেয়ে তো বড় দুঃখের আর কিছু হতে পারে জগৎ দেখেছে কিছুদিন আগের ঘটনা বাবা সম্পদ কামিয়েছে সন্তানের জন্য বাবা বিদায় নিয়েছে সন্তানরা ঝগড়া করছে লাশ দাফন করছে না আগে সম্পত্তি ভাগাভাগি করতে বাবার লাশটা পৌঁছে যাচ্ছে তাহলে আজকে যেটা অন্যের অন্যের ঘটনা ঘটনা আপনি আমি দেখছি তো বুদ্ধিমান কারা যারা দেখে সেখান থেকে শিক্ষা নিয়ে নিজে আগে হয়ে যায় প্রস্তুতি নেই তাদের জীবনে এমন ঘটনা আসার সম্ভাবনা কমে যায় আপনি আপনার বিবেকের জ্ঞান দিয়ে আমি একটা পরামর্শ দিচ্ছি ভেবে দেখবেন যারা অন্যায় পথে টাকা কামায় যারা দুই নাম্বারই করে যেভাবেই হোক আপনি আপনার জায়গা থেকে গবেষণা করে দেখেন তারা পারিবারিক ভাবে সাংসারিক ভাবে যতই ভালো দেখাক সমাজকে ভিতর থেকে কেউ ভালো না ।